জীবনযাত্রার মান খাদ্যাভ্যাসে পরিবর্তনের কারণে বিভিন্ন রোগের মধ্যে ঘাড় ব্যথাটা দেখা যায় নানা বয়সের মানুষের কিন্তু এখন খুব একটা বেশিই দেখা যাচ্ছে আজ আমরা কথা বলবো এই ঘাড় ব্যথার সমন্বিত চিকিৎসা নিয়ে আর এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত হয়েছেন অধ্যাপক এ কে এম আক্তারুজ্জামান স্যার ইন্টারভেনশনাল পেইন মেডিসিন স্পেশালিস্ট অধ্যাপক ও সাবেক চেয়ারম্যান অ্যানাসেশিয়া বিভাগ ডিভিশন হেড পেইন মেডিসিন ডিভিশন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় স্যার চিফ কনসাল্ট হিসেবে কর্মরত আছেন ঢাকা পেইন্ট ম্যানেজমেন্ট সেন্টার স্যার আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকে পর্বে কেমন আছেন ভালো আছেন ধন্যবাদ আপনাকে ধন্যবাদ বৈশাখী টিভির দর্শক শ্রোতাকে আজকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য স্যার শুরুতেই বলছিলাম যে ঘাড় ব্যথা আসলে এখন দেখা যায় যে ঘাড় ব্যথা নিয়ে বিভিন্ন বয়সের মানুষরা কিন্তু ভুগছেন শুরুতেই আমাদের দর্শকদের জন্য একটু জানতে চাই যে ঘাড় ব্যথা বিষয়টিকে ধন্যবাদ আমরা যদি ঘাড় ব্যথা অথবা সারভাইক্যাল যেভাবে বলে থাকি মেডিকেল শব্দে বলে থাকি দেখুন আমাদের যে স্নেকটায় অথবা ঘাড়ে সাতটি ভাটিব্রা আছে যেটা বলি আমরা সেভেন সার্ভাইকেল ভাটিব্রি এর সঙ্গে কিছু মাংসপেশি আছে এবং লিগামেন্টস আছে নার্ভসগুলো আছে এবং তার সঙ্গে সঙ্গে যে স্পাইনাল কটটি আছে এই যে স্ট্রাকচারগুলো আছে এই যে তার এই পাঁচটি স্ট্রাকচারের যে কোনো একটির নর্মালিটিস হলে যে কোনো একটি জায়গা যদি কোনো পরিবর্তন হয় তাহলে কিন্তু ঘাড় ব্যথা অথবা কমনলি আমরা যেটা বলি হচ্ছে নেক পেইন হতে পারে আমরা যদি এই নেক পেইনটাকে দুই ভাগে ভাগ করতে পারি এটা অ্যাকুইড পেন এটা ক্রনিক পেন যে ব্যথাটি হঠাৎ করে আমরা পেয়ে গেলাম আমরা দৈনন্দিন কাজ করছি অথবা আমরা গাড়িতে চড়ছি অথবা যে জায়গাভাবে করি নেই একটা এইরকম একটি চোট পেয়ে গেলে যে ব্যথাটি হয় সেটা অ্যাকুইড পেন টু সিক্স উইক্স পর্যন্ত হতে পারে এবং এই ব্যথাটি যখন অনেক দিন পর্যন্ত থাকে সাধারণত তিন মাসের পরে যখন থাকে এটিকে আমরা ক্রনিক পেইন হিসেবে বলতে থাকি তাহলে ক্রনিক নেক পেইন অথবা ক্রনিক সার্ভেকাল জিয়া নামে বলতে পারি আবার অন্যভাবে যদি আমরা এটাকে ভাগ করতে পারি সেটি হচ্ছে হতে পারে একটা দেখবেন যে অনেকেই ঘাড়ে বা অথবা নেকে পেইন হচ্ছে উনি শোল্ডার থেকে হাতের আঙ্গুল পর্যন্ত সৃষ্টির করছে অথবা একটা কারেন্ট শকের মতো অথবা ইলেকট্রিক শকের মতো এটে যাচ্ছে টিংলিং হচ্ছে এটাকে আমরা বলতে পারি যে তার রেডিকলোপ্যাথি এরকম একটি জায়গা আবার দেখবেন যে ওই যে আমরা বলছিলাম যে স্পাইনাল করড যেটি আছে যে সার্ভাইকাল যে স্পাইনাল করড কোনো কারণে যদি ভার্টিব্রিটি অথবা যে তার ওই যে লিগামেন্টসগুলো আছে কোনো কারণে যদি তার তার স্পাইনাল কোনো কোনোভাবেই প্রেশার দেয় অথবা কোনো একটা ইঞ্জুরি করে তাহলে আমরা মায়ালোপ্যাথি বলে থাকি অথব এইরকম একটি জায়গায় আমরা অ্যাকুটক্রনিক অথবা অথবা মাইলোপ্যাথি এই বিভিন্নভাবেই কিন্তু আমরা এটাকে ভাগ করে থাকি চিকিৎসা দেওয়ার আখ্যায়িত করা থাকে পূর্ববর্তী চিকিৎসা দেওয়ার পূর্ব মুহূর্তে স্যার আপনি তো পেইন মেডিসিন নিয়ে আসলে কাজ করছেন দীর্ঘদিন ধরে বিভিন্ন কারণে যেহেতু হচ্ছে আমরা জানি যে ঘাড় ব্যথাটা হচ্ছে আমি একটু জানতে চাই যে কি কি কারণে আসলে রুগীরা এই ঘাড় ব্যথা নিয়ে আপনাদের কাছে বেশি আসছেন বা আক্রান্ত হচ্ছেন দেখুন আজকাল আমাদের যে লাইফস্টাইল মডিফিকেশন হয়েছে আমরা অনেকটা যেটাকে আমরা বলি কম্পিউটার অথবা এই যে সোশ্যাল মিডিয়াতে অনেক সময় আমরা আমরা ব্যয় করছি এই জন্য একটি কারণ কিন্তু এটা ঘাড় ব্যথা একটি কারণ স্ট্যাটিস্টিক্স বলে আমাদের যে সাদ একটি জনসংখ্যার টু থার্ড পপুলেশন টু থাউজেন্ড মানুষ করোনা করোনা সময়ে জীবনের তার ঘাড় ব্যথা অথবা নেক পেইন নিয়ে চলে আসে কিন্তু আমরা এর আগে যেভাবে বলছিলাম সেই নেক পেইনের এর যেভাবে বলছিলাম এখন যদি বলি যেভাবে বলছিলেন যে জীবনযাত্রার পরিবর্তন সেই জীবনযাত্রার পরিবর্তনে দেখুন আমরা অনেক সময় অনেকক্ষণ ধরে কম্পিউটারে বসে থাকি বিশেষ করে যারা ব্যাংকে কাজ করেন অথবা যারা অফিসে কাজ করেন তারা কম্পিউটারটি অনেকক্ষণ ধরে ব্যবহার থাকে তা তাদের কাজটি কিন্তু সে কম্পিউটার বেসড কেন টোটালটা একটি অটোমেশনের পার্ট হিসেবে চলে আসছে তাহলে আমি যদি আর্গোনোমেট্রিক্যালি কম্পিউটারটা ব্যবহার করার এবং আমার বডি পজিশনে যদি কোনো পরিবর্তন না হয় অথবা একই লাইনে না থাকে তাহলে কিন্তু একটা কারণ হতে পারে আবার একইভাবে দেখবেন অনেকেই একটি সারাক্ষণ ধরে এই মোবাইল অথবা বিভিন্ন ধরনের যে এগুলো আসছেন এগুলো ইউজ করছেন এই করার জন্য কিন্তু অনেক সময় একটি স্টিফ হয়ে সেই কাজগুলো করছেন এটা একটা কারণ কিন্তু এই ঘাড় ব্যথার নিয়ে চলে আসছেন তারও এই জায়গাটাকে আমাদের আমাদের অ্যাড্রেস করা দরকার আবার যদি আমরা ওইভাবে চিন্তা করি যে অনেকে একটি অভ্যাস আছে সোফায় বসে সারাক্ষণ বসে একটি টিভি দেখছেন অথবা শুয়ে থেকে বিছানার রূপে শুয়ে থেকে উনি টিভি দেখছেন অথবা উনি তার সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন রকম একটি জায়গায় ঘর ব্যথা কিন্তু একটা ইনএভিটেবল হয়ে যাচ্ছে ঘর ব্যথা আসার সম্ভাবনা অনেক অনেক বেশি স্যার দেখা যায় যে ঘর ব্যথা প্রসঙ্গে কিন্তু আমরা জেনে নিচ্ছিলাম আপনার কাছ থেকে খুবই গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শও পাচ্ছিলাম দেখা যায় যে ঘাড় ব্যথা অনেকে নিচ থেকে বিভিন্ন রকমের কলার কাফ ইউজ করে থাকেন ঘাড় ব্যথা প্রশমিত করার জন্য আমাদের সায়েন্সে আসলে এর কোনো আখ্যা আছে কিনা বা আসলে ব্যাখ্যা আছে কিনা ধন্যবাদ আসলে দেখুন দর্শক আমি যদি রাস্তায় হাঁটবেন অনেক লোকে দেখা যায় উনি একটি সার্ভাইকেল কলার বা অথবা একটা সার্ভাইকেল ব্রেসিং ব্যবহার করে আসছেন এটি একটি আমরা যদি একটু বৈজ্ঞানিক ভিত দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করি সার্ভাইকেল কলার কিন্তু ব্যবহার আমরা করি ব্যবহার করা যেতে পারে যেমন ধরুন আমরা বলছিলাম যে একটি কোনো কারণে একটা সার্ভাইকেল ইনস্টাবিলিটি হয়ে গেলো ইঞ্জুরি হয়ে গেলো অথবা আমরা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়ে গেলো যে ক্ষেত্রে এই সার্ভাইকেলটা একটি দোদল্যমান থাকে যদি ওই সময় সার্ভাইকেলটা যদি আমরা ইমোবিলাইজ না করি ঘুরতে যেন না পারে এরকম একটা জায়গায় না নিয়ে এসি তাহলে যে স্পাইনাল কর আছে সবচেয়ে যে ইম্পর্টেন্ট স্ট্রাকচার সেই স্পাইনাল কর ইঞ্জুরি হতে পারে ক্ষেত্রে অবশ্যই একটি সার্ভাইকাল কলার ব্যবহার করতে আমরা ব্যবহার করতে বলি সেটা আমরা রিজিড সার্ভাইকাল কলার ব্যবহার করি আমরা ঘাটটাকে ইমোবিলাইজ করি ঘাটটা যেন মুভ করতে না পারেন এইরকম একটা জায়গায় রাখার চেষ্টা করি অত এইরকম এটা হচ্ছে ম্যান্ডেটরি এটা করতেই হবে এখন সাধারণ ঘাড় ব্যথায় যদি আমরা এরকম একটা সার্ভাইকাল কলার ব্যবহার করি বিজ্ঞান কিন্তু এটাকে কোনোভাবেই ইয়ে করে যদি বিজ্ঞান ভিত্তিক কথাগুলি অথবা এভিডেন্স বেজের মেডিসিন চলে আসছে এর এর কোনো রোল নাই দেখুন যে আপনি যদি একটি কোনোভাবে একটি সার্ভাইকাল কলার ব্যবহার করেন তাহলে কি হয় একটা অস্বস্তি লাগবে কিন্তু আপনাকে আপনি আপনি নিজের কোটের টাইটে যদি একটি শক্ত হয় সেক্ষেত্রে কতটা অস্বস্তি লাগে এটা চিন্তা করে দেখুন আবার আমি ঘাটটা এইভাবে রেখে দিচ্ছি সেক্ষেত্রে এটি ইমোবিলাইজ হয়ে যাচ্ছে অনেক দিন পর ব্যবহার করলে মাসলগুলো ডিসিউজ অ্যাট্রোফি হয়ে যাচ্ছে সেটি একটি বড় ফ্যাক্টর আছে অর্থাৎ প্রয়োজন ছাড়া চিকিৎসকের পরামর্শ ছাড়া ঘাড় ব্যথার জন্য শুধুমাত্র ঘাড় ব্যথাকে এদিক না ইয়ে করার জন্য কোনোভাবেই সার্ভাইকাল পলার ব্যবহার করা উচিত না স্যার অসংখ্য ধন্যবাদ আমরা একদমই সর্বশেষ মুহূর্তে চলে এসেছি ঘর ব্যথার যখনই সমস্যায় ভোগেন অনেকেই গরম শেখ বা ঠান্ডা শেখের বিষয়টা জানতে চান এবং স্যার পেইন মেডিসিনের বিশেষজ্ঞ হিসেবে সার্বিকভাবে আমাদের এই ঘর ব্যথায় চিকিৎসায় কী কী ব্যবহার করা যেতে পারে দেখুন যে আমরা যদি এখন চিন্তা করি যে এই যেভাবে বলছিলাম যে শেখ দেয়া কখন গরম শেক কখন ঠান্ডা শেক দেবো এই ব্যাপারেও কিন্তু মেদ আমাদের ভিতরে আসে সাধারণভাবে আমরা যেটা বলি যখন ব্যথাটি হঠাৎ করে পেয়ে যাই যেটা অ্যাকিউট পেইনের সঙ্গে যে ব্যথাটা পেয়ে থাকি তখন কিন্তু এটাকে কোল্ড দিতে হবে ঠান্ডা শেঁক দিতে হবে বরফ শেঁক দিতে হবে কারণ আমরা চাই ওই সময় ওখানকার ব্লাড সাপ্লাইটা একটু কমে যাক তাহলে ইঞ্জুরিটা কম হবে ওখানে টিস্যু ইডিমাটা কম হবে আবার যখন ক্রনিক পেইন যখন হবে তখন কিন্তু আমরা চাই এটা গরম শেক দিতে একটা গরম প্যাড দিয়ে সেঁক দিতে বলি কারণ আমরা চাই ওই সময় একটু মাসলগুলোকে রিল্যাক্স করবে ওখানে একটু ব্লাড ফ্লোটা বাড়িয়ে দিবে এরকম একটি জায়গা জায়গা চলে আসে এখন বল এখন আসি যে আমরা একজন পেইন বিশেষজ্ঞ হিসেবে ব্যথার চিকিৎসা কীভাবে করব আমরা দেখুন দর্শক আমরা যে ব্যথার চিকিৎসা করে থাকি প্রথমে ব্যথার চিকিৎসা বলে থাকি যে একটি সাধারণ মাসল যে পেইন কিলারগুলো আমরা ইউজ করে থাকি আমি বলবো আমরা প্যারাসিটামল জাতীয় মেডিকেশানস আমরা ব্যবহার করে থাকি এরপরই যেটি স্থান সেটি হচ্ছে মাসুর রাক আমরা অনেক সময় ব্যবহার করে থাকি কখনও যদি রেডি যেটা থাকে যেটা নেক থেকে শুরু করে আঙ্গুল পর্যন্ত চলে আসে যেটা আমার আমরা রেডি বলে থাকি সেক্ষেত্রে গাওয়া পেন্টি নয়ের জাতীয় মেডিকেশন অবশ্যই প্রয়োজন আসে তবে ঘাড় ব্যথার জন্য অথবা নেক পেনের জন্য ইন্টারভেনশনের অনেক জায়গা আছে বেশ করে আপনি যখন কোনো নার্ভকে পিন্স করে যাচ্ছেন সেক্ষেত্রে আমরা আমরা একটা ওখানে আমরা রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন করে ফেলতে পারি অথবা সার্ভাইকাল এপিডোরাল ইউজ করতে পারি এই সিম্পল ম্যানুভারটি কিন্তু আপনার ব্যথাকে অনেক অনেকভাবে নিরাময় করা সম্ভব আরেকটি কথা বিষয়ে মনে রাখতে চাই আমি শেষে যে কথা বলতে চাই সেটি হচ্ছে নেক পেইনের জন্য সার্জিক্যাল কন্ডিশন কিন্তু অনেক পরে সার্জিক্যাল ইন্ডিকেশনগুলো কিন্তু অনেক পরে নন সার্জিক্যাল অ্যাপ্রোচ অপারেশন সারার যে অ্যাপ্রোচগুলো কিন্তু অনেক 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 উন্নতি করেছে আমরা সেই জায়গাগুলোকে যে এক্সজস্ট করে সেই জায়গাগুলো যখন ফেল করবে তখনই শুধুমাত্র সার্জিক্যাল অ্যাপ্রোচে যাওয়া উচিত আর যেভাবে বলছিলাম যদি কোনো একটা ইঞ্জুরি হয় সেক্ষেত্রে তো ভিন্ন ইস্যুস সাবল্যাক্সেশন হয় সেক্ষেত্রে ভিন্ন ইস্যু সেখানে অবশ্যই অপারেশন ইজ এ প্রাইমারি কনসার্ন অসংখ্য ধন্যবাদ স্যার সাথে সম্পৃক্ত হওয়ার জন্য কথা বলছিলাম সমন্বিত চিকিৎসা নিয়ে আশা করি আজকের পর্ব থেকে আপনার গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শ পেয়েছেন আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশন নির্মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী আজকের পর্ব সবাই ভালো থাকুন সুস্থ থাকুন বৈশাখী টিভির সাথেই থাকুন ধন্যবাদ সবাইকে